पापा कहते थे कि बाहर के अंधेरे से नहीं, अंदर के अंधेरे से डरो।
বিধুবিনোদ চোপড়া পরিচালিত 12th fail ছবিটি বিক্রান্ত মাসের জীবনের অন্যতম মাইলফলক হয়ে থেকে যাবে, তা নিজেই বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন এই অভিনেতা। এই ছবিতে প্রত্যন্ত গ্রামের দরিদ্র পরিবার থেকে উঠে এসে আইপিএস হওয়া মনোজ শর্মার চরিত্রে দেখা গিয়েছিল তাকে।
आईपीएस बन गया ना तो पहला लेटर जो साइन करूंगा तेरी सस्पेंशन का होगा, ये बात याद रखना तू।
তবে ব্যক্তিগত জীবনে বিক্রান্ত নিজেও যে খুব সচ্ছল পরিবার থেকে এসেছেন তেমনটি নয়। গত বছর বাবা হয়েছেন তিনি। ছেলে বেদান্তের এক বছর সবে পূর্ণ হয়েছে। এবার ছেলের ধর্ম নিয়ে দোলাচলে এই অভিনেতা। ছেলের জন্মের শংসাপত্র ধর্মের জায়গা ফাঁকা রেখেছেন তিনি। নেপথ্যে কারণও জানিয়েছেন অভিনেতা। বিক্রান্ত জানান, তার বাবা খ্রিস্ট ধর্মাবলম্বী, নিষ্ঠা ভরে সেই ধর্মের রীতি পালন করেন। মা হলেন শিখ, তার ভাই মুসলিম। মাত্র 17 বছর বয়সেই ধর্ম পরিবর্তন করে ইসলাম কবুল করেন তার ভাই, আর নাম বদলে রাখেন মঈন। তবে বিক্রান্ত নিজে হিন্দু ধর্মের রীতিনীতি মানেন, সেই দিকে তার ঝোঁক। এদিকে বিক্রান্তের ভাই ইসলাম গ্রহণ করায় কম কটাক্ষের মুখে পড়তে হয়নি তার পরিবারকে। বিক্রান্তের স্ত্রী হিন্দু, তাদের বিয়ে হয় সেই রীতিনীতি অনুযায়ী। কিন্তু ছেলে বেদান্তের জন্মের শংসাপত্রে তার ধর্মের উল্লেখ করেননি অভিনেতা। বিক্রান্ত বলেন, আমরা ছেলের ধর্মের জায়গাটা ফাঁকা রেখেছি, কারণ সরকারিভাবে কোথাও লেখা নেই ধর্মের উল্লেখ করতেই হবে। আমি ছেলের জন্মের পর ধর্মের জায়গাটা ফাঁকা রেখেছিলাম, কারণ ধর্মটা যার যার ব্যক্তিগত বিষয়। শুধু তাই নয়, অভিনেতা দাবি করেছেন তিনি খুব কষ্ট পাবেন যদি কখনো দেখেন তার সন্তান ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে বিভাজন করছে। তিনি বিশ্বাস করেন ধর্ম আসলে মানুষেরই সৃষ্টি, সন্তানকেও সেই শিক্ষা দিয়েই বড় করতে চান। বাড়িতে এক একজন মানুষ এক এক ধর্মে বিশ্বাসী হওয়ায় মন্দির, মসজিদ, গির্জা সর্বত্রই যান বিক্রান্ত। আর সর্বত্রই তিনি শান্তি খুঁজে পান বলে জানিয়েছেন এই অভিনেতা। Zahirul Islam, Views Bangladesh.